বিশাল সাইজ, বড় হয়েছে রে। বলের সাইজ দেখছো? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বেড়াতে আসছিলাম এক জায়গায় আমার শ্বশুর বাড়িতে। এই যেমন পিছনে এটা আমার শ্বশুর বাড়ি, আর এটাই নদী। দেখুন ওই যে পিছনে একটা শিকারি দেখা যাচ্ছে, মাছ শিকার করতেছে। এই পাশে আরও একটা শিকারি দেখা যায়, মাছ ধরতেছে। তো আজকে দেখাবো কি মাছ ধরে। সম্ভবত বোয়াল মাছ ধরার চেষ্টা করতেছে। আমরা তাদের সাথে দেখি, কথা বলি, কি মাছ ধরে আপনাদের দেখানোর চেষ্টা করি, কি মাছ পাইলো। আর বর্তমান আমাদের নাটোর জেলাতে এখন বোয়াল মাছ ধরার মোক্ষম সময়, প্রচুর পরিমাণে বোয়াল মাছ ধরে। গত ভিডিওতে আমি একটি দেখিয়েছিলাম, আমার আব্বাই পনেরো মিনিটের মাথায় একটি বোয়াল মাছ ধরছে। লাইভ হিট দেখাতে পারি না, যদিও বোয়াল মাছ অনেক ধৈর্য নিয়ে ধরতে হয়। বাবারে রাস্তা। তো দেখা যাক, তাদের সাথে কথা বলি কি মাছ ধরে। চলুন। রাস্তার অবস্থা। আসসালামু আলাইকুম। কি মাছ ধরতেছেন? বোয়াল। ও ওই পাশে তো আরেকজন আছে। আসছেন কখন? কেবলই মারছেন তো একটা? আজকাল মারছিলেন তো একটা? এগুলো কি মাছ লড়তেছে এরকম চটাস চটাস করে? বাটা না সারল বুড়ি লড়ে? শ্যারল। হুম, তো এই জায়গায় বসে একটাই বসে নাকি? ওই পাশে একজন বল মারতেছে। তো রেডি করতেছে দেখি। তো উনি বসি ফেলতেছে, সেট আপ করতেছে মাত্র। সামনে একজন আছে। হ্যাঁ, কি পরিবেশ, কেমনে কি কথা বলে দেখি। কি অবস্থা, কেমনে কি বল ধরে? বল ধরতেছে? এমন জায়গায় বসে মানে যাওয়াই তো মুশকিল। ওন থেকেই কিরম সাইজের? ওই তো দুইটা এক কেজির মতো, তাই তো? সুদ তো দেখি গাঙ্গে এখন ভালো সুদ আছে। নৌকালা এই বছর বড় বল মাছ নাই, একদিন বড় বল নাই এবার মনে হয়, বড় বল মনে হয় নাই এবার। দেখা যাক কখন বল ধরে। তো প্রিয় বন্ধুরা, আমি বাসায় চলে গিয়েছিলাম, উপরে উঠেছিলাম, পাশেই যেহেতু আমার শ্বশুরবাড়ি তার কারণে। তো শুনতেছি একটি বোয়াল মাছ হিট হয়েছে, এই পিচ্চি এই হিট করেছে। তো দেখাবো ইনশাল্লাহ কত বড় বোয়াল মাছ ধরলো। আর আশেপাশে কিছু শিকারি আছে, তাদেরকেও দেখাবো তারা মাছ ধরতে পারছে কি না। সব ধরনের মাছ ধরে, দেখা যাচ্ছে তার কাছে বোয়াল মাছ ধরার এবং ছোট ছোট মাছ, রুই মাছ ধরার বড়শিও আছে। আর এখন বোয়াল মাছের সিজন চলতেছে, আনাচে কানাচে সবাই বল শিকার করে। যে নৌকাতে একজন বসে আছে, তার কাছে গিয়ে দেখি কি অবস্থা। ও ভাই মনে হচ্ছে মাত্র বসি ফেলতাছে, কারণে আদার কাটতাছে। আর একটা বল ধরেছে। মোটামুটি ভালোই মাছ হচ্ছে আত্রাই নদীতে, তবে বোয়াল মাছটা একটু বেশি পরিমাণে। স্রোত কমে গেছে, এই যে নদীর ওপার দেখা যাচ্ছে শিকারি, এই যে প্রচুর শিকারি, বোয়ালে খুদে শিকারিও আছে। তো ভাইয়ের মন্তব্য, এক দুই ঘন্টা বসে থাকলে আর কি বোয়াল মাছ শিকার করতে সক্ষম নয়, ধৈর্য ধরে বসে থাকতে হবে, তাহলে বোয়াল মাছ শিকার করা সম্ভব। এই যে ঝিনুকের টোপ, তো এই যে বোয়াল শিকারি বোয়াল মারছে, বোয়াল দেখাবে না আমারে? সার উঠবে না তো?
ও আল্লাহ,
কত বল ওটা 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 না,
ইচ্ছা বল চলে গেছে যে।
বিশাল সাইজ, বড় হয়েছে রে বলের সাইজ দেখছো? ও সেই সাইজ চলতেছে ভিডিও।
হ্যাঁ
ধর
ধরেন আরে না, হাফ কেজি হবে।
ভিডিও আটকা।